রেকর্ড ১০৯ রানে অল আউট বাংলাদেশ, ৮১ রানে জিতে সিরিজ জয় আফগানিস্তানের। বাংলাদেশ যেন একের পর এক নিত্য নতুন বিষয়ের জন্ম দিয়েই চলেছে। ১৯১ রানও তারা করতে পারবে না, সেটা কে ভেবেছিল? মেহেদী হাসান মিরাজের দল এবার সেটাই করে দেখাল। ১০ রানে শেষ ৫ উইকেট হারিয়ে অল আউট হয়েছে ১০৯ রানে, যার ফলে ম্যাচটা হেরেছে ৮১ রানের বিশাল ব্যবধানে। বাংলাদেশের ইনিংসের শুরুটা এদিন ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভারে আজমত উল্লাহ ওমরজাইয়ের বলে ফাইন লেগে বশির আহমেদের হাতে ক্যাচ দিয়ে আউট হয় তানজিদ হাসান। এরপর সাইফ হাসান ও নাজমুল হোসেন শান্ত কিছুটা চেষ্টা করলেও বড় জুটি গড়তে পারেননি। ২৫ রানে নাজমুল রান আউট হন আর ৪০ রানে সাইফ আউট হন সেই ওমারজাইয়ের বলে থার্ড ম্যানের হাতে ক্যাচ দিয়ে। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও এদিন খেলতে পারেননি। এলবিডব্লিউ হয়ে ফিরেছেন ওমারজাইয়ের বলেই। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি তিনি। এর ফলে ৫০ রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। এরপর জাকের আলী ও তাওহিদ হৃদয় কিছুটা প্রতিরোধ গড়েন। দুজন মিলে ২৯ রানের জুটি গড়েন, তবে সেটি ভেঙে দেন রাশিদ খান। ৭৯ রানে রশিদ খান বোল্ড করে ফেরান হৃদয়কে। ৩৪ বলে ২৪ রান করে সাজঘরে ফেরেন তিনি। তবে অর্ধেক ব্যাটসম্যান আউট হয়ে গেলেও জয়টাকে অসম্ভব মনে হচ্ছিল না। ১৯০ রানেরই তো ব্যাপার, ৯৯ রান ইতিমধ্যে হয়েই গিয়েছিল, প্রয়োজন ছিল আর মাত্র ৯১ রান। ঠিক তখনই ঘটল এই অঘটন। দলীয় ৯৯ রানে ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে আউট হন নুরুল হাসান সোহান। সুইপ করতে গিয়ে বোল্ড হন তিনি। পরের বলেই এলবিডব্লিউ হয়ে ফেরেন তানজিম হাসান সাকিব। পরের ওভারে নাঙ্গেয়ালিয়া খারুতির বলে শর্ট কাভারে রশিদের আদে ক্যাচ দিয়ে আউট হয় জাকের আলী। তখন স্কোরবোর্ডে বাংলাদেশের স্কোর ৯৯/৮। এরপর তানভীর ইসলাম ফিরেছেন দলের ১০০ রান হবার ঠিক পরেই। রিশাদ খানিকটা লড়াই চেষ্টা করেছিলেন মুস্তাফিজকে সঙ্গে নিয়ে, তবে সেটাও আলোর মুখ দেখেনি আর। ১০৯ রানে অল আউট হয়ে এই সিরিজটাও খুইয়ে বসে বাংলাদেশ। এদিন আফগানিস্তান প্রথমে ব্যাট করে ৪৪.৫ ওভারে ১০ উইকেট হারিয়ে ১৯০ রান তোলে। এদিনের ইনিংসের নায়ক ছিলেন ওপেনার ইব্রাহিম জাদরান। তিনি ১৪০ বল খেলে ৯৫ রান করেন। তার ইনিংসটি সাজানো ছিল ৩টি চার ও একটি ছক্কা দিয়ে। সেঞ্চুরির থেকে মাত্র ৫ রান দূরে মেহেদী হাসান মিরাজের বলে রিশাদের চমৎকার ক্যাচে আউট হন তিনি। আফগানিস্তানের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ২২ রান করে সমান অবস্থানে ছিলেন মোহাম্মদ নবী ও মোহাম্মদ গাজানফার। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, দুটি করে উইকেট নেন তানজিম হাসান ও রিশাদ হোসেন, আর এক উইকেট নেন তানভীর ইসলাম। সিরিজে টিকে থাকতে এই ম্যাচে বাংলাদেশকে জিততেই হতো, তবে ম্যাচটা হেরে সেই সম্ভাবনাটাও জলে ভাসিয়ে দিল বাংলাদেশ টাইগাররা।